নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং যাকে আমরা অনেকেই ভাবি যে প্রধানমন্ত্রী থাকা নরেন্দ্র মোদীর পরেই যিনি উঠে আসছেন, সেই Yogi Adityanath. Yogi Adityanath আজকে উত্তরপ্রদেশের বুকে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন, সেই কথা শোনার পরে বাংলার বুকে থাকা আপামর জনগণ এবং বাংলার বুকে থাকা পুলিশ মহল পর্যন্ত চিন্তায় থাকবেন যে সত্যি এইরকম একটা মুখ্যমন্ত্রী যদি আমাদের হতো তাহলে কত লাভ হতো। কেন বলছি, কি জন্য বলছি, কি বা তিনি বলছেন, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Rudra Barta মানে প্রত্যেকটা কথা থাকে যুক্তি সহ, এখানে কোনো গল্প থাকে না। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath, যাকে আমাদের রাজ্যে থাকা বহু সেকুলার সাজা এক ধরনের জীব আছে, মানে মানুষের পর্যায়ে পড়ে, আবার তারা মানুষও নয়, সেকুলার সাজে, শুধুমাত্র কেউ রাজনীতির ভোট পাওয়ার জন্য তো কেউ অন্য কিছুর জন্য। তো সেই সেরকম সেকুলার লোকেরা তারা সে যোগী আদিত্যনাথকে ভাবেন যে Yogi Adityanath মানেই হচ্ছে একজন কমিউনাল পার্সন, যে কি করবে। কিন্তু সেই Yogi Adityanath যে রাজ্যটাকে, মানে উত্তরপ্রদেশটা, যেটার দিকে অনেকে নজরে তাকাতই না, উত্তরপ্রদেশ থেকে লোকেরা এখানে কাজ করতে আসতো, আজকে বাংলার লোকেরা, ছেলে মেয়েরা উত্তরপ্রদেশে যাচ্ছে চাকরির জন্য। মিথ্যা কথা বলছি? খোঁজ নিয়ে দেখুন উত্তরপ্রদেশ আজকে কোন জায়গায় চলে গেছে। শুধুমাত্র মানুষ, অর্থাৎ উত্তরপ্রদেশের মানুষরা পরিবর্তন করে নিয়ে এসেছিল যোগী আদিত্যনাথকে। তাই উত্তরপ্রদেশে আমূল পরিবর্তন হয়ে গেছে। কেন্দ্র যে সরকার, রাজ্য সেই সরকার, সুফলটা তারা পেয়েছে, মানে ডবল ইঞ্জিন সরকার। তাই উত্তরপ্রদেশ আজকে চচ্চর চচ্চর করে উঁচুতে উঠে গেছে। সবচেয়ে বেশি জনসংখ্যা, সবচেয়ে বেশি মাফিয়া রাজ থাকা উত্তরপ্রদেশ আজকে অন্য জায়গায় চলে গেছে। যাই হোক, সময় নষ্ট করবো না। আগে শুনে নিন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath যে কথাটা বলেছেন। প্রথম যিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে আমাদের ভারতীয় সেনাবাহিনী আজকে কোন জায়গায় গেছে, তাদের বীর গাথা। আমি জানি এটা আপনার শুনতে ইচ্ছে করবে, কারণ আপনি দেশকে ভালোবাসেন। আমাদের বীর জওয়ানদের প্রশংসা আগে শুনে নিন, শুনুন।
यूनिफॉर्म की क्या कीमत होती है और उसका क्या महत्व होता है, आपने अभी Operation Sindoor के माध्यम से पाकिस्तान की कमर को तोड़ने वाले भारत माता के बहादुर जवानों के शौर्य के माध्यम से देखा होगा। आपने देखा होगा कैसे प्रधानमंत्री मोदी जी के मार्गदर्शन में भारत के बहादुर जवानों ने पाकिस्तान को चारों खाने चित्त करते हुए उसको उसकी ही औकात में लाने का काम किया है।
अगर हमारे पास मजबूत सेना नहीं होती, भारत माता के पास बहादुर जवान नहीं होते, तो पाकिस्तान जैसे दुश्मनों के रहते हुए देश की जनता कैसे सुरक्षित रहती, कैसे सुरक्षित रहती? अब तो भारत ने बता दिया है कि अगर हमारे एक नागरिक को भी छेड़ोगे तो अपने अस्तित्व के लिए जूझोगे, अपने अस्तित्व के लिए जूझोगे। और आज पाकिस्तान दुनिया के अंदर गुहार लगा रहा है कि जान बकस दो एक बार। बहनों और भाइयों, ये इसलिए क्योंकि पिछले दस वर्ष में प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में सेना के आधुनिकीकरण को लेकर के, सेना के सुदृढ़ीकरण को लेकर के लगातार कार्य हुए हैं और इसीलिए भारत की सेना दुश्मन के किसी भी प्रकार का मुकाबला करने के लिए सदैव तत्पर रहती है। अगर दूसरा कभी दुश्मन ने कोई जुर्रत की तो उसके घर में घुस करके उसको मार करके उसका काम तमाम करने की पूरी क्षमता भारतीय सेना के पास है।
শুনলেন তার মুখে, Yogi Adityanath এর মুখে ওই কথাগুলো, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা, যেটা আমরা সবসময় করি, ভালো লাগলো কিনা বলবেন। এরপরে আপনি দেখুন উত্তরপ্রদেশের যে অবস্থা ছিল, মানে যেদিন Yogi Adityanath ক্ষমতায় এসেছিল তার আগে উত্তরপ্রদেশ যা ছিল, তারপর পরিবর্তন করে কোন জায়গায় নিয়ে এসছে Yogi Adityanath, সেটা নিয়ে যখন বলছেন একবার আপনি মন দিয়ে শুনবেন, হ্যাঁ, তারপর আমি বলছি কেন আপনার শোনা দরকার। শুনুন।
याद करिए दो हज़ार सत्रह के पहले का उत्तर प्रदेश कोई सुरक्षित नहीं था। सायकाल होते होते सड़कों पर कर्फ्यू जैसा दृश्य दिखाई देता था। उपद्रवी और उत्पाती सड़कों पर आकर तांडव करते थे। न बेटी सुरक्षित थी, न व्यापारी सुरक्षित था। हर तीसरे दिन एक दंगा होता था। पर्व और त्योहार के पहले ही लोगों के घर में, लोगों के मन में एक आशंका आ जाती थी, पता नहीं अब क्या होगा, अब क्या होगा। प्रदेश में विकास ठप हो गया था। एक तरफ उपद्रव और दूसरी तरफ दूसरी तरफ अंधेरा, इन दोनों के बीच का समन्वय था समाजवादी पार्टी और पहले की दो हज़ार सत्रह की पहले की सरकारें। वे गुंडों के साथ मिलकर के प्रदेश में अराजकता फैलाते थे, कानून के लिए संकट खड़ा करते थे, बेटी और व्यापारी की सुरक्षा के साथ सुरक्षा उनके सुरक्षा के साथ खिलवाड़ करते थे, सज्जनों को प्रताड़ित करते थे, दुर्जनों का महिमा मंडन करते थे। यही पिछली सरकारों का कार्य था। और जब विकास एजेंडे में नहीं होता है तो फिर सरकार कुछ कर नहीं सकती। याद करिए, कासगंज जनपद का निर्माण दो हज़ार आठ में हुआ था। दो हज़ार आठ में बहुजन समाज पार्टी की सरकार थी। उसके बाद पांच वर्ष समाजवादी पार्टी की सरकार रही। बहन और भाइयों, पुलिस लाइन जो पुलिस की व्यवस्था की बुनियादी आवश्यकता होती है, इसके लिए न जमीन दी गई न पैसा दिया गया। और केवल यह केवल कासगंज नहीं, उत्तर प्रदेश के लगभग बारह जनपद ऐसे थे जिनमें जिला मुख्यालय नहीं थे, पुलिस लाइन नहीं थी, डी एम और एस पी भी किसी ब्लॉक में बैठने के लिए मजबूर होते थे। बुनियादी सुविधाओं के अभाव में कैसे पच्चीस करोड़ जनता की कोई सुरक्षा करता। लेकिन आज उत्तर प्रदेश पुलिस देश के अंदर एक मॉडल के रूप में देखी जा रही है, एक मॉडल के रूप में आधुनिक सुविधाओं से युक्त, हर प्रकार के संसाधनों से युक्त, और माफिया का तो काल ही बन गई है पुलिस। अब माफिया पैरेलल एक समानांतर सरकार नहीं चला सकता, किसी गरीब की प्रॉपर्टी पर कब्जा नहीं कर सकता, सज्जन शक्ति को प्रताड़ित नहीं कर सकता, बेटी और व्यापारी की सुरक्षा पे सेंध नहीं लगा सकता है। अगर लगाएगा तो उसे मालूम है अगले चौराहे पर यमराज उसका इंतजार कर रहा होगा और फिर राम नाम सत्य है कि यात्रा निकलनी प्रारंभ हो जाएगी।
শুনলেন? কেন শোনা দরকার বলুন তো এটা? কারণ দু হাজার সতেরোর আগে যে জায়গা ছিল উত্তরপ্রদেশ, বাংলার বুকে ঠিক সেই রকম জায়গাতেই আছে দুর্নীতি। এই কথাগুলো যদি আমি বলতে শুরু করি, দুর্নীতির প্রশ্নে আর বলে লাভ নেই, কারণ বাংলার মানুষ দুর্নীতিকে গা সওয়া করে নিয়েছে। ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, মানে শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তাদের চাকরি যখন গেছে তারা রাস্তায় আছে। এরকম বহু মানুষ রাস্তায় আছে, অযোগ্যরা বসে আছে, যোগ্যরা মাটিতে আছে, এটা আমরা জানি। এই রাজ্যে তাই দুর্নীতি হয়, সরদা রোজ ভ্যালি থেকে শুরু করে সব কাণ্ড ঘুরে ঘাড়ে যোগ, মানে কি বলবো, দুর্নীতি হবেই। তো সেরকম একটা রাজ্যে দাঁড়িয়ে দুর্নীতি যখন প্রশ্ন হয় তখন এই জায়গাটা ভাববেন আপনি যে আজকের বাংলার বুকে কি হয়। মুর্শিদাবাদের ঘটনা থেকে শুরু করে হাওড়ার ঘটনা দেখুন, বিভিন্ন জায়গা দেখুন, কোথাও যেন একটা হানাহানি চলছে, দাঙ্গার পরিস্থিতি। মুর্শিদাবাদে দাঙ্গা হয়নি, একতরফা মারা হয়েছে, হিন্দুদের মারা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, মেরে ফেলা হয়েছে দুজনকে। তারা পালিয়ে মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদা জেলায় চলে এসেছে, যেটাকে জনাব ফিরহাদ হাকিম বলেছেন এক জেলা থেকে আরেক জেলায় গেছে তো, বাইরে তো যায়নি, গর্বের ব্যাপার তার কাছে। তিনি দাওয়াতে ইসলাম দেন, তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেন না সেকুলারিজমের পাঠ না শোনান না, তিনি দাওয়াতে ইসলাম দেন এবং বলেন তিনি দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, মানে আপনার আমার, মানে আমরা যারা হিন্দু ধর্মে আছি বা যারা খ্রিস্টান আছে, যারা ধরুন বৌদ্ধ আছে, যারা শিখ আছে, তাদের হচ্ছে দুর্ভাগ্য। এটা কে বলছে না ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, মিনি পাকিস্তান, সে কথাও তিনি বলেছেন। তো যাই হোক, সেই ফিরহাদ হাকিমের মতো মানুষরা এখানে প্রাধান্য পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তাই আমাদের এখানে অবস্থাটা ঠিক ওই দু হাজার সতেরো সালে যেরকম জায়গা ছিল উত্তরপ্রদেশ, সে জায়গায় আছে, চাকরি নেই, একই জায়গা। দেখুন তখন ওই রকমই জায়গা ছিল, উত্তরপ্রদেশের লোকেরা পশ্চিমবঙ্গে আসতো, বেহেনজি বলে চলে আসতো এখানে, দিদি দিদি দিদি। তো এই জায়গাটা ছিল, আজকে যে জায়গাটা আমরা আছি। আর নিয়ে গেছেন কোথায় Yogi Adityanath, সেটা আপনারা দেখছেন। আজকে হাইওয়ে থেকে শুরু করে সব কিছু টপ জায়গায়, বড় বড় ইনভেস্টমেন্ট ওখানে যাচ্ছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইনভেস্টমেন্ট আসছে আসছে আসছে, এই যে শিল্প আসছে শিল্প আসছে, এই ঢপ শিল্প ঢপ শিল্প শুনতে শুনতে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে জানি, যেখানে চপ তৈরি করে চপ শিল্প করে কোটিপতি হওয়া যায়, মুড়ি বেচে ঘুগনি বেচে কোটিপতি হওয়া যায়, মমতা ব্যানার্জি বলেন, আমি বলছি না। আর এখানে সবকিছু চলে বিষ্ণু মাতার ভরসায়, মমতা ব্যানার্জি বলেছেন, আমি বলছি না। তো সেই জায়গায় যাওয়া, এই রাজ্যে বসে থেকে আমরা দেখছি উত্তরপ্রদেশ আজকে কোন জায়গায় গেছে। এরপর শুনুন আমি কেন বলেছি যে বাংলার বুকে থাকা পুলিশ মহল ভাববে এরকম একটা মুখ্যমন্ত্রী আমাদের হলে ভালো হতো। কেন? তার কারণ তিনি কি করেছেন আগে দেখুন।
ये नए भारत का नया उत्तर प्रदेश है। आज मुझे एक सौ इक्यानवे करोड़ रुपए की लागत से बने हुए कासगंज के अत्याधुनिक पुलिस लाइन के लोकार्पण का अवसर भी प्राप्त हो रहा है। ये लोकार्पण केवल एक पुलिस के लिए नहीं, पुलिस के लिए यहां अत्याधुनिक सुविधाएं दी गई हैं। एक हजार बैरक बनाए गए हैं, एक हजार पुलिस कार्मिकों के लिए बैरक बनाए गए हैं। यहां पर पुलिस के जुड़े हुए अधिकारियों के लिए आवासीय सुविधा भी दी गई है। पुरुष हो या महिला कांस्टेबल या अधिकारीगण, इन सबके लिए सुविधाएं दी गई हैं। ऑडिटोरियम भी बनाया गया है, लेकिन साथ साथ यहां पर पुलिस की वे आधुनिक सुविधाएं भी इनको प्राप्त हो रही हैं जो एक आधुनिक पुलिस को प्राप्त होने चाहिए। और ये मॉडल बना है। उत्तर प्रदेश पुलिस आवास निगम ने एक समय सीमा के अंदर इसे निर्माण करते हुए आज समर्पित किया है और यह कार्यक्रम अनवरत रूप से आगे बढ़ेगा। अब पुलिसकर्मी भी टूटे हुए एस्बेस्टस के बैरक में नहीं रहेंगे, बल्कि हाई राइज बिल्डिंग के किसी अच्छे शानदार आवासीय सुविधाओं से युक्त बैरक में रह करके सुरक्षा का शानदार मॉडल खड़ा करेंगे। यह पुलिस लाइन कासगंज इसका एक उदाहरण बनकर के उतरी है।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে এক হাজার জন পুলিশ কর্মীর জন্য তিনি যে মানে সুবিধা করে দিয়েছেন, তাদের পরিবারকে নিয়ে থাকবেন, হাই রাইজ বিল্ডিং এর ভালো জায়গায় থাকবেন, যেখানে অ্যাকোমোডেশন খুব ভালো, ওই রকম ওই অ্যাসবেস্টার ভাঙা অ্যাসবেস্টারের ব্যারাকে থাকতে হবে না। আজও বাংলার বুকে বহু জায়গায় কিন্তু পুলিশ যারা থাকেন তাদের ব্যারাকগুলো খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয়। কোথাও গরমে থাকেন, কোথাও কষ্টে থাকেন, কোথাও ভালো জায়গায় থাকেন না, গাদাগাদি করে থাকেন। তো এই জায়গা থেকে উত্তরপ্রদেশের পুলিশকে অনেকখানি উন্নত করে দিয়েছে Yogi Adityanath. আর আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ার নামে একটা মানে কি বলবো প্রচুর পরিশ্রম করা কিছু ছেলে মেয়েদেরকে নিয়ে কম পয়সায় রেখে দেওয়া হয়েছে, তারা পুলিশের মতো কাজ করে যাচ্ছে। আর পুলিশরা এখানে অপ্রতুল পুলিশি ব্যবস্থা, তাই তারা অক্লান্ত খেটে চলেছে, রাত দিন খেটে চলেছে, গালাগালিও খেয়ে চলেছে। কারণ এক শ্রেণীর পুলিশরা তাবেদারি করে যাচ্ছে এই তৃণমূল দলের, তার ফলে সমগ্র পুলিশের লোকেরাই পুলিশ কনস্টেবল থেকে শুরু করে আপার র্যাঙ্কে সবাই গালাগালি খায়। সাধারণ মানুষ গালাগালি দিয়ে কথা বলে পুলিশ সম্বন্ধে। তার কারণ আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে একটা ভিডিও, সেখানে একজন সিভিক ভলেন্টিয়ারকে কানমোলা খেতে দেখতে পাচ্ছি, কাঁদছে, ভেঙে পড়ছে কান্নায়। আর একজন অফিসার তিনি আবার মুখ লুকিয়ে পালাচ্ছেন, তোলা তুলছে, টাকা তুলছে। এই ঘটনাগুলো আজকে চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে। মানে পুলিশের অবস্থা কোথায় দেখুন, উত্তরপ্রদেশে দেখুন, পুলিশকে দেখলে সেখানকার মানুষরা ভালোবাসে, সম্মান দেয়, ভয়ও পায়।
কেউ একটা কোনো কিছু করতে পারে? তিনি পরিষ্কার বলে দিচ্ছেন, এক মোড়ে করবেন আর এক মোড় আস্তে আস্তে রাম নাম সত্য হয় ব্যবস্থা করে দেওয়া হবে। মানে অপরাধ করলে সে অপরাধের শাস্তি দেওয়ার জন্য পুলিশ রেডি, আর পুলিশকে একদম অত্যাধুনিক ব্যবস্থায় মুড়ে দিয়েছেন তিনি। আচ্ছা, আমাদের রাজ্যের পুলিশরা আপনারা চান নাকি মাইনেটা ভালো আসুক, তার সঙ্গে সঙ্গে সমস্ত ফেসিলিটিগুলো থাকুক এবং বুক উঁচু করে বুক ফুলিয়ে ডিউটি করুন। উনিশ বিশ সালে পরে একটু ভুলভাল করলে চামড়া তুলে দেওয়ার মতো জায়গা রাখুন। ভালো না খারাপ ভাববেন। আজকে পুলিশকে ফাইল মাথায় দিয়ে টেবিলের তলায় লুকোতে হতো, এটা ইতিহাস হয়ে গেছে। এখন পুলিশ শাটার বন্ধ করে দেয়, যেখানে আক্রমণ বেশি আসে সেখানে শাটার বন্ধ করে দেয়। মানে ওই লাফিয়ে নেমে পড়লো যারা, তাদের ভয়ে তিনি পালিয়ে আসেন। উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাঠিকে পুলিশ পালায়, আর সাধারণ শিক্ষক শিক্ষিকাদের লাঠি দিয়ে বেধড়ক মারে। মানে যাদেরকে মারার কথা তাদের মারতে পারে না, তাদের মারতে গেলে পুলিশের ভয় হাত কাঁপে, কারণ জানে মারতে পারে কিন্তু মারলেই তার চাকরি নিয়ে টানাটানি। তো সেই জায়গায় যাওয়া পুলিশ ভালো নাকি উত্তরপ্রদেশের পুলিশ ভালো? যারা বোঝে আর দরকার বললে দরকার পড়লে বুলেটটাও গুঁজে, মানে গুঁজে দেয় একদম, এনকাউন্টার হয়ে যায়। কোনো একজন ধর্ষণ করে ধর্ষণকারী পালিয়ে গিয়ে বেঁচে গেছে, দেখা খুব মুশকিল। মেয়েদের কাপড় ধরে টেনেছে, তাতেই কিন্তু গুলি খেয়েছে, কারণ হাঁটুর নিচে তো কারুর ছাতির পাশে। তো এইগুলো হয় উত্তরপ্রদেশে। তো সেখানকার পুলিশদের জন্য সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন, তাদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দেওয়া থেকে শুরু করে তাদের সমস্ত ফেসিলিটি দিচ্ছেন Yogi Adityanath. এবার আপনি বলুন, আপনি যদি পুলিশে কাজ করেন, আপনার একবার ইচ্ছা হয় না? আপনার বাড়ির লোকেরা কিন্তু জানে আপনি পারেন করতে, আপনি অন্যায়কারীকে শাস্তি দিতে পারেন, কিন্তু আপনি পারছেন না, তার কারণ মাথার উপর বসে আছে এইরকম সব নেতারা যারা করতে দেবেন আপনাকে। ওই ভোট ব্যাংক, দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হবে, যা করছে তুমিও সহ্য করো। মানে দুধ দেওয়া গরু লাথি মমতা ব্যানার্জি বলছে সহ্য করতে হয়, তাই পুলিশকেও সহ্য করতে হবে। তাই পুলিশ কিছু করতে পারে না। উল্টে কোথায় ইউটিউবার কি করেছে, ইউটিউবার কেন সরকার বিরোধী করেছে তাকে ধরো, কোথায় এ কি করেছে তাকে ধরো, ও কি করেছে তাকে ধরো, শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ করছে তাকে মারো, তারপরে সাজাও আমি এই করেছি, উল্টে তাদের ফাঁসাও। মানে সব জায়গায় পুলিশ ফাঁসিয়ে ফাঁসিয়ে পুলিশ হয়ে গেছে এখন জনতার চোখে খারাপ। পুলিশকে এখনো ভরসা করে মানুষ, কিন্তু জানে ওই নেতার আন্ডারে পুলিশ চলে, ওই নেতা যা বলবে তাই শুনবে। এই জায়গা থেকে পুলিশ বাঁচতে পারে, কারণ এই যোগী আদিত্যনাথের পুলিশ আর আজকে বাংলার পুলিশ, এই বাংলার পুলিশ Yogi Adityanath এবং উত্তরপ্রদেশের পুলিশের চেয়েও ভালো হতে পারে, কিন্তু হওয়ার জায়গা নেই, কারণ সরকার তৃণমূল সরকার। যাই হোক, ওটা আপনি দেখলেন, আমি এটা তুল্যমূল্য বিচারের জায়গায় নিয়ে এলাম। এবার আপনি বিচার করে বলুন কোনটা আপনার কাছে ভালো লাগলো, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মডেল নাকি বাংলার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল, যে মডেলে পুলিশ ফাইল নিয়ে টেবিলের নিচে ঢুকতো, ইতিহাস হয়ে গেছে, এখন শাটার টেনে শাটারের ভেতর ঢুকে গিয়ে ভয়ের চোটে বন্ধ করে দেয়, আর নিরীহ লোককে পেটে।
এখানে শেখ শাহজাহানের মতো লোককে পুলিশ স্যালুট দেয় মনে হয়, কারণ তারা বুক ফুলিয়ে ঘোরে, আর শিক্ষকরা ভয় পালায় কারণ মারতে মারতে আসছে লাঠি নিয়ে। খুনটা ভালো লাগলো, জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষা আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, করবেন তো? চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।